শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি, তবে বৃষ্টি আমাদের পিছু কিছুতেই ছাড়ছে না। প্রত্যেক দিন কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে সমান তালে। সকালে উঠে আমি বেশ কিছু কাজ করে নিয়েছি আর সাথে কয়েকটা রুটিও বানিয়ে নিয়েছি। এখন মাসুমকে আমের জেলি দিয়ে রুটি দিয়ে দিলাম, ওটাই ও খাচ্ছে। এই দেখো, আর মোবাইলে কার্টুন দেখছে। তো আমারও ভীষণই হাসি পাচ্ছে ওর মোবাইলে যে কার্টুন চলছে, কিভাবে পাখিটা কান্নার আওয়াজ দিচ্ছে শোনো, তোমাদেরও হাসি পেয়ে যাবে।
না। আচ্ছা মিঠু, তোমার ভিডিওতে যখন কেউ লাইক দেয় না, তুমি তখন কিভাবে কান্না করো?
মেঘ করেছে প্রচুর আকাশে, বৃষ্টি আসবে আসবে একটা ভাব। আর দেখো আমাদের মুরগিগুলো কোথায় উঠে আছে, সব গাছের ডালের উপরে উঠে কি সুন্দর বসে আছে। আর আকাশটা কি অবস্থা হয়েছে দাঁড়াও তোমাদের এক্ষুনি দেখাবো। পুরো আকাশটা মেঘে ভর্তি, একটু পরেই ঝমঝমিয়ে চলে আসবে প্রচুর পরিমাণে বৃষ্টি। তো বৃষ্টিটা একদিকে যেমন ভালো লাগে যে ওয়েদারটা ঠান্ডা হয়, কিন্তু আর একদিকে মানে কি বলবো যে মানে বেশি বৃষ্টি হলে ভালো লাগে না, অল্প বৃষ্টি আমার মনে হয় ভালো। কিন্তু আমাদের এদিকে এখন এত বৃষ্টি হচ্ছে যে এক ঘন্টায় মনে হয় দুদিনের বৃষ্টি হয়ে যাচ্ছে। আর বাড়িঘরের অবস্থা তো মানে কি বলবো শোচনীয়, চারদিকে কাদা টাদা হয়ে এক শেষ। আর হাঁসগুলো পানি পেলে কিন্তু ভীষণই খুশি হয়ে যায়, ওরা একদম মানে পানির মধ্যেই খেলাধুলা করে, কোনো ওদের নিয়ে আর মানে চিন্তা নেই আর কি। তো এই এই দেখো বাড়িঘরের অবস্থা, সকালে ঝাড় দিতে পারিনি, তার আগেই বৃষ্টি চলে আসছিল আর এখন ভেজা আছে, তো ভাবলাম একটু শুকাক তারপরে ঝাড়ু দিই, না হলে কাদা হয়ে যায়। আর এই ছোট ছোট ফুলের কুড়িগুলো এগুলো পড়েছে, এগুলো যেতেই চায় না। তো একটু দেরি করেই আজকে ঝাড় দিয়েছিলাম আর কি, সকাল সকাল দেওয়া হয়নি, আসলে সময়ই পাইনি। ওই এই দেখো ভাবলাম উঠানটা শুকাক তারপরে ঝাড়ু দেই, কিন্তু আবার বৃষ্টি চলে আসলো। কখন ঝাড়ু দেবো মানে সুযোগই পাচ্ছি না আর কি। তো যাই হোক, মাসুম দেখো এখানে কি করছে, পর্দা ধরে টানাটানি করছে, খেলা করছে, বৃষ্টি দেখছে। তো আমিও বাইরে বসে আছি, বৃষ্টি দেখছি, মাসুমও বাইরে বসে বসে আর কি বৃষ্টি দেখছে। তো এই যে উঠানের অবস্থা এরকম হয়ে আছে। আর ফুলের ইয়েগুলো কুড়িগুলো ভাবলাম যে ধুয়ে ধুয়ে হয়তো বেরিয়ে যাবে, কিন্তু ওই সাইডটা উঁচু তো সেই জন্য আর কি বেরিয়ে যেতে পারছে না। আর পানিটা সবসময় উল্টো দিকেই যায়, ওই দিকে যায় না।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to our channel Masummonika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরা আর কি ভালো থাকবো, কালকের মতো আজকেও সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। ঠিক কালকে যেরকম বৃষ্টি হয়েছিল ঠিক একই রকম।
তো মাসুম এই যে এখানে বসে আছে, আর আমি এখানে বসে আছি ঘরের দরজায় যে ম্যাটটা পাতা আছে ওখানে নিচে বসে বসে বৃষ্টি দেখছি। পিঁপড়া সব ঘরে ঢুকে গেছে বৃষ্টিতে। আমাদের হচ্ছে সবজি বাগানটা যে আছে না, ওটাতে পানি ঢুকে গেছে অনেকগুলো। তো না যাও না, যাও না এখন, কাদা আছে ওইদিকে, কাদা ভরবে পায়ে।
একটু দেখে আসি তাহলে।
অনেক পানি জমে গেছে। তো এখন বৃষ্টিটা একটু কমলো। অনেকক্ষণ থেকে ভাবছিলাম যে ইন্ট্রো শ্যুট করি শ্যুট করি, কালকে করা হয়নি, তো ভাবছিলাম যে শ্যুট করি, কিন্তু বৃষ্টির আওয়াজে কি ইন্ট্রো শ্যুট করবো। সেই কটা সাড়ে আটটার দিকে বৃষ্টি শুরু হয়েছে।
Yes.
সকালে আমি উঠে ইয়ে করলাম, বাসন কুসন মাজলাম, তখন বৃষ্টি ছিল না, রুটি করলাম, রুটি খেলাম, তারপরে বৃষ্টি শুরু হলো এই সাড়ে আটটার দিকে।
Yes. Yes.
এখন কমলো, এখন তাও সাড়ে দশটা বাজে মনে হয়, সাড়ে দশটা এগারোটা এরকম হবে, সাড়ে দশটা তো হবে, একটু অনেকক্ষণ আগে দেখেছি দশটা এক বাজে।
Yes. Yes.
তো এখানে বসে বসে বৃষ্টি দেখছিলাম। এই দেখো আমাদের কামিনী ফুলের গাছের কত পাপড়ি পড়েছে, অনেকগুলো ধুয়ে চলে গেছে ওইদিকে বাইরের দিকে, আর অনেকগুলো পড়ে আছে। এই যে এই হলো অবস্থা। তো চলো, কারেন্ট আসলো নাকি বাবু? আমার ফোনেও একদম চার্জ নাই। সকাল থেকে কি করব, রুটি করে খাওয়া দাওয়া শেষ, তারপরে বৃষ্টি, মোবাইলই টিপছিলাম, একটুও চার্জ নেই ফোনে। ও আসছে, কারেন্ট আসছে, কারেন্ট আসছে, ফোনটা একটু চার্জে দিই এখন। এই আমি জানি আসছে, এখন আমি একটু চার্জে দিব ফোন।
আমি দিব না।
আর মাসুম বিছানাটা কি অবস্থা করে রাখছো বাবু, ছি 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 ছি, দেখো বিছানার অবস্থা দেখো। মানিক আসছিল, দুই ভাইয়ে বিছানার অবস্থা এই করে রাখছে। সরো বিছানাটা তুলি। এই হলো আম, এগুলো মা এনে মানে মা পাঠিয়ে দিয়েছে, আমার মামার বাড়ি থেকেও কিছু এনেছে, কিছু আমাদের বাড়ির গাছের। তো পাকাগুলো আর কি মা পাঠিয়ে দিয়েছে, কয়েকটা খাওয়া হয়ে গেছে, সকালে কেটে দিয়েছিলাম মাসুমকে, আর এই কয়েকটা এখানে রাখা আছে। তো পাঠিয়ে দিয়েছে আম আর ঢেঁকি শাক। ঢেঁকি শাক তো আমাদের এদিকে বেশি একটা পাওয়া যায় না, আমার মামা বাড়ির ওদিকে প্রচুর পাওয়া যায়। তো এই যে ঢেঁকি শাক পাঠিয়ে দিয়েছে, তো সেটা ধুয়ে নিয়ে আসলাম রান্না করার জন্য। আসলে শাক দেখে এখন মাসুমের বাবা বলছে একটু ভাত বানাও, শাক ভাত খাই। তো আসলে হয়েছে কি, আমাদের আজকে দাওয়াত আছে পাশের বাড়িতে, মানে আমার দেওরের বাড়িতে। তো সেই জন্য ভেবেছিলাম রান্না করব না, দুপুরবেলা তো খাওয়া দাওয়া আছে ওখানে, তো রান্না করতে চাইনি। পরে শাক দেখে এখন মাসুমের বাবা আর লোভ সামলাতে পারলো না, বললো শাকটা নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য শাকটা দিয়ে শাক দিয়ে একটু ভাত রান্না করো, খেয়ে নে। আর দাওয়াত এ গেলে খেতে খেতে তো লেট হয়ে যায়, সেই জন্য আর লেটও হয়ে গিয়েছিলো সত্যি। আজকে যদি আগেই ভাত একটু বানিয়ে না খেতাম তাহলে আজকে হতো। অনেক আত্মীয় স্বজন এসেছিলো তো, আর সেই জন্য অনেকটা আর কি খেতে খেতে লেট হয়ে গেছিলো, এই প্রায় চারটার মতন বেজে গেছিলো। আর মাসুমের বাবা তো একদমই খিদে সহ্য করতে পারে না, ওর খিদে পেলে ও পুরো পাগল হয়ে যায় যে কী খাবে কি না খাবে, এরকম করতে থাকে। তো দেখো এখানে আমি এখন ঢেঁকি শাকটা ভাজা করে নেব। ওটা ভাজা করার জন্য আমি রসুন দিয়েছি থেতো করে, আর দিয়েছি একটুখানি পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর ওখানে আমি নুন হলুদ একটু জিরে গুঁড়ো আগেই দিয়ে দিয়েছি।
দিনের বেলা ভয়েস দিলে এই এক সমস্যা, রাস্তা দিয়ে ট্রাক যায়, এটা সেটা যায়, খুব আওয়াজ আসে। রাতের বেলা ভয়েস দিলে না ভয়েসটা খুব সুন্দর হয়, কোনো বাইরের আওয়াজ আসে না, ওই একটু আধটু হয়তো ঝিঝি পোকা টোকার ডাক এটাই আসে। আর দিনের বেলা পাখির ডাক, তারপরে রাস্তাঘাট দিয়ে গাড়ি যায়। আমি কিন্তু ঘরের ভিতরে দরজা বন্ধ করে ভয়েস দিচ্ছি, তারপরেও রাস্তা থেকে এরকম মানে আওয়াজ আসছে আর কি। তো যাই হোক, হয়ে গেল শাকটা আমার, হয়ে যাবে আর কি, বেশিক্ষণ লাগলো না। এই যে শাক দিয়ে এখন গরম গরম ভাত খাওয়া হবে। মাসুম কিন্তু বাড়িতে নেই, বোন এসেছিলো এই শাক দিতে আর আম দিতে, তখনই মাসুমকে নিয়ে গেছিলো। তো তারপর আমি আবার ফোন করব, ওকে নিয়ে আর কি যাব দাওয়াত খেতে, সেই জন্যে। তো এখন আমি আগে ভাত খেয়ে নিই একটুখানি। এখন বেশি বাজে না, এই তোমার সোয়া এগারোটা সাড়ে এগারোটা এরকম হবে আনুমানিক বলছি আর কি, কারণ টাইম দেখিনি সেই জন্যই ঠিকঠাক মতন টাইমটা বলতে পারলাম না। তো এই যে শাক ভাত খেয়ে নিচ্ছি, আমি ঘরে খাচ্ছি, মাসুমের বাবাকে বাইরেই খেতে দিয়ে দিয়েছি, ও বাইরেই বসলো। আর আমি যেহেতু রান্না করলাম গরম লেগে গেছে, তাই ফ্যান দিয়ে আমি ঘরে চলে আসলাম। ওকেও বললাম যে ঘরে আসো, বললো থাক আমি বাইরেই খেয়ে নেবো, আমাকে গরম লাগেনি, বৃষ্টি হয়েছে তো ওয়েদারটা একটু ঠান্ডা আছে আর কি। তো বৃষ্টিটা এখন নেই, মানে দাওয়াত আমাদের দাওয়াত বাড়িতে যদি কন্টিনিউ এরকম বৃষ্টি হতো দাওয়াত বাড়ি খাওয়া বেরিয়ে যেত আজকে, মানে প্যান্ডেল টাঙিয়েছে তারপরেও অতিরিক্ত বৃষ্টি হলে প্যান্ডেল ট্যান্ডেল সব কিছু দিয়েই পানি পড়ে। তো পরে আর কি বৃষ্টি বন্ধ হয়ে গেছিলো, পরে রাত্রেবেলার দিকে বৃষ্টি আসছিলো আর কি, প্রোগ্রাম শেষ হওয়ার পরে বৃষ্টি আসছিলো। তো আমি খাওয়া দাওয়া করে এখন বিছানাটা তুলে নেবো, বিছানাটা তোলা হয়নি, ওইদিকে রান্না করতে চলে গেছিলাম। তো ওই দেখো মাসুম আর মানিক খেলেছে, খেলে বিছানার কী অবস্থা করেছে করেছে বালিশের কভারগুলো শুদ্ধ বের করে নিচ্ছে। তো ওরা যে কী খেলে এরকমভাবে যে সব বালিশের কভারগুলো বের করে নিচ্ছে। এটাও কিন্তু আমি ঢুকালাম আর কি, আরেকটা যেটা ওখানে আছে। তো দুটো বালিশের কভার এরকম বের করে নিয়েছে। তো চলো আমি এখন বিছানাটা বানিয়ে নেব, বিছানাটা আর কি করে নেব, করে তারপরে আমি হচ্ছে কাপড় চোপড়গুলো একটু গোছাবো। ওই দেখো আলনাটা, আর এখানে না আমার নাইটিটা একটু ছেঁড়া ছিল, আমি তো দেখিনি, সেই জন্য একটু স্টিকার দিয়ে ইয়ে করে দিলাম আর কি। ওই বেল্টের গোড়ায় একটুখানি ছিঁড়ে গেছে। তো নতুন নাইটিগুলো না বেল্টের গোড়ায় ছিঁড়ে যায়। একটা নাইটি হলো এই যে দু মাস মনে হয় ইউজ করিনি এখনও, বোনের বিয়ের সময় নাইটিটা নিলাম, বেল্টের ওখানে ওটাও ছিঁড়ে গেছে। সব নাইটি আমার ওই ওখানেই ছিঁড়ে আর কি, বেল্টের ওখানে। আর এই দেখো আমাদের মুরগিগুলো কি সুন্দরভাবে বসে আছে, দেখেছো? সিঁড়ির উপরে এক একজন এক এক তলায় কি সুন্দর বসে আছে। ওটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, যদি এগিয়ে যাই তাহলে পালিয়ে যাবে ওরা, সেই জন্য গেটের গোড়ার থেকে দেখেই ওখানে দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। কি সুন্দর সবাই বসে আছে, ঠান্ডা পড়েছে, বৃষ্টি হয়েছে, তো একদম কোনো চিন্তা নেই, আরাম করছে আর কি।
আর এখন দেখো মাসুমের বাবা মিলাদের জন্য যাচ্ছে, ওই বাড়িতেই অনুষ্ঠান আর কি। ওই যে লাল টিনটা দেখা যাচ্ছে ওই বাড়িতে দেখো গাড়ি টাড়ি অনেক আত্মীয় স্বজন এসেছে গাড়ি টাড়ি নিয়ে। তো মাসুমের বাবা যাচ্ছে আর আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভিডিও করছি। ওই বাড়িতেই অনুষ্ঠান, নতুন বাড়ি উদ্বোধন উপলক্ষে দোয়া আর কি। তো এই যে ও চলে গেল।
তো বন্ধুরা ওই বাড়িতেই দাওয়াত আছে, নতুন বাড়িতে। তো মাসুমের বাবা তো গেল দেখলে, আর আমি এখন গোসল করব। মাসুমও ততক্ষণে চলে আসবে। মাসুমকে আমার বোন এসে সকালবেলা নিয়ে গেছিলো, তো ওকে ফোন করলাম আসার জন্য। এই পাশের বাড়ির দাওয়াত, পরে ও না গেলে এখন বলবে মা তুমি একা একা দাওয়াতে গেছো। আর ওর সঙ্গে সবসময় খেলে আর্নিশার সঙ্গে, আর্নিশা আবার ওকে আগেই দাওয়াত দিয়ে দিয়েছিল। একদিন ও সন্ধ্যাবেলা বলছে কি মা আর্নিশা আমাকে দাওয়াত দিছে, আমি আর্নিশাদের বাড়ি যাই, তো এরকম করে বলছে। তো আজকে যদি আর্নিশাদের বাড়ির দাওয়াত ওকে নিয়ে না যাই তাহলে ও রেগে যাবে। তো ওকে ফোন করলাম আসুক, আমি গোসল করে নেই। কি গরম, বারবার বাড়ির দিকে যাচ্ছি। সাবানটা কই? এই যে রেডি হলাম, বেরোবো, এর মধ্যে বৃষ্টি চলে আসলো, বৃষ্টি পড়ছে এখন। অনুষ্ঠান যে কি হবে, এইমাত্র বলে খাওয়া দাওয়া শুরু হলো, বাচ্চাগুলোকে বসাইছে খাওয়ানোর জন্য। মাসুমের বাবা বাড়ি আসলো, বললো একটু পরে যাই, এখন খাওয়ার ওখানে ভিড় আছে, তো বললো যে একটু পরে যাই। মাসুমকে রেডি করিয়ে দিয়েছি, ও রেডি হয়ে ঘরে বসে আছে, মোবাইলে কার্টুন দেখছে। আমিও রেডি হয়ে এখানে বসে আছি, যাই একটু পরে যাই আর কি, এই তো সামনেই বাড়ি। বিকেলবেলা বিকেলে গেলেও আর কি কোনো ব্যাপার না, কিন্তু বৃষ্টি আসলো, এটাই সমস্যা। এই কুর্তিটাই পরলাম, কারণ আমার বেশিরভাগ কুর্তিগুলো এখন গায়ে হয় না, মোটা হয়ে গেছি সেই জন্য। আর এই চুড়িদারের ওড়না খুঁজে পাচ্ছিলাম না, তো সবুজ দেখে এটা পেয়ে গেছি হাতের কাছে, এটাই <laughs> নিয়ে নিলাম আর কি।
দাওয়াত খেয়ে এসে আমি একটু শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠলাম, উঠে দেখছি যে সবাই মানে যত আত্মীয় স্বজন এসেছিলো ওরা সবাই ধুমধাম চলে যাচ্ছে আর কি। তো একটুখানি রাস্তায় বের হলাম, মাসুমও বেরিয়েছে, আমিও বেরিয়েছি।
মুকুট পড়ি, আমি আসিয়া মুকুট পড়ি।
আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে, এখন মোটামুটি ফাঁকা, একটু সন্ধ্যা লাগবে লাগবে। তো আমরা একটু রাস্তা হাঁটাহাঁটি করলাম, মাসুম একটু লাফালাফি করলো, তারপর চলে যাব বাড়িতে। বাড়ি গিয়ে এইবার চা বানাবো, চা খেতে লাগবে, ঘুম থেকে উঠে চা খাওয়া হয়নি।
গুড মর্নিং বন্ধুরা। তো কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, ভিডিও ভয়েসও দেওয়া হয়নি, এডিটও করা হয়নি। আসলে বৃষ্টি চলে আসছিলো, তার একটু পরের থেকেই বৃষ্টি, আর বৃষ্টি এই টিনের চালের মধ্যে পড়লে ভয়েস দিলে যে আওয়াজ হয়, সেজন্য আর ভিডিও এডিটও করিনি, ভয়েসও দিইনি, কিছুই দিইনি, এমনি এমনি কালকে ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তো আজকে সকালে উঠলাম, উঠে সব কাজ করলাম আর কি, যা যা কাজ ছিল, রুটি বানালাম, আজকেও রুটি খাওয়া হলো। খাওয়ার পরে এই ঘরে বসে বসে এডিট করছি আর ভয়েস দিচ্ছিলাম। তো বন্ধুরা, আমাদের মানে একটা আমি একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই আজকে, যে কারণ আমি না ইউটিউবে এই ব্যাপারটা দেখিনি। আগে যদি আগে যদি এরকমটা হতো তাহলে কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও চলে আসতো, কন্ট্রোভার্সি ক্রিয়েটররা ভিডিও দিয়ে দিত যে এই হয়েছে সেই হয়েছে, কিন্তু এই সংক্রান্ত কোনো ভিডিও ইউটিউবে আমি দেখলাম না। আর এটা আমি জানতে পারলাম ফেসবুক থেকে। তো প্রিয়া এপি ব্লগসের প্রিয়া ও ভিডিও দিচ্ছে না, তো বেশ কয়েকদিন হয়ে গেল, আজকে সাত দিন হয়ে গেল ভিডিও দিচ্ছে না, আজকেই হয়তো ভিডিও দেবে। কারণটা হচ্ছে ও মানে ওর চ্যানেলে স্ট্রাইক করেছে সেই জন্য। তো অনেক কমেন্ট দেখলাম, আমিও দেখছিলাম কয়েকদিন ধরে ভিডিও দিচ্ছে না, তো আমিও চ্যানেলে গিয়ে দেখছিলাম, আমিও ভিডিও দেখি, সবসময় ভিডিও দেখি। তো ভিডিওতে গিয়ে দেখছিলাম যে ভিডিও দিচ্ছে চ্যানেলে, মানে সার্চ ইয়ে করে খুঁজে গিয়ে দেখছিলাম যে ভিডিও কেন দিচ্ছে না, বা কমিউনিটিতে কিছু দিয়েছে নাকি। কারণ ওই ভিডিও দেখতে দেখতে না এরকম হয়ে যায় যে মনে হয় কি আরে কি হলো, একটু আরে জানার ইচ্ছা আর কি। সেখান থেকেই আর কি জানতে পারলাম যে ফেসবুকে হচ্ছে দিয়েছে যে ওর চ্যানেলে স্ট্রাইক করেছে, ওই যে গেমিং অ্যাপ ট্যাপ এগুলো প্রমোট করছিলো, প্রমোশনের জন্য ওই ইয়ে এসেছে, স্ট্রাইক এসেছে, সেই জন্যই ভিডিও পোস্ট করছিল না। এটা জানতে পারলাম, ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকেই কমেন্ট করেছো দেখলাম ওর ভিডিওর নিচে, তো কোনো রিপ্লাই টিপ্লাই দেয়নি। আর অন্যান্য ক্রিয়েটার ওর যারা আশেপাশে যাটা আছে ওদেরও দেখলাম ভিডিওতে অনেকেই কমেন্ট টমেন্ট করেছে, তো সেখানেও কোনো কেউ কোনো ইউটিউবে কোনো আপডেট দেয়নি, কিন্তু ফেসবুকে আপডেট দিয়েছে আর কি। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে নতুন ভিডিও শুরু করতে হবে, নতুন ভিডিও করতে হবে, এই ভিডিওটাকে আবার মানে পোস্ট করতে হবে। তো আমাদের এখানে যে নেটওয়ার্কের প্রবলেম, পোস্ট করতে কিন্তু প্রচুর সময় লাগে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন তাহলে বিদায় নিচ্ছি, সবাইকে টাটা, আসসালামু আলাইকুম।